আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিচ design সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বারো ইঞ্চি পিলারের বটম এবং ক্যাপ। আপনারা দেখতে পারতেছেন যে অনেক সুন্দর করে নকশা করা। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। আমাদের বাংলাদেশে তিনটি কারখানা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই তিনটি কারখানা থেকে হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা। আমরা একমাত্র কোম্পানি যে আপনাদেরকে আমরা এতটুকু সুযোগ দিচ্ছি যে আপনারা আমাদের মাল দেখার পরে এবং পাওয়ার পরে পেমেন্ট কমপ্লিট করতে পারবেন। আর নয় দেরি, আজই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেই নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।